আগামী 8ই ফেব্রুয়ারি থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করবে পূর্ব কাটিগড়ার অন্যতম বেসরকারি বিদ্যালয় green valley senior secondary school. 10ই ফেব্রুয়ারি রয়েছে স্কুলের বার্ষিক উৎসব। এই বার্ষিক উৎসবে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করবে স্কুল কর্তৃপক্ষ। সম্বর্ধনা প্রদান করা হবে স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 10 পড়ুয়াকে। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন স্কুলের প্রিন্সিপাল নহিম আহমেদ চৌধুরী। স্কুলের সহকারী শিক্ষক তুলি দাস, আলমারা বেগম বরভুইয়া এবং শরফুল আলম লস্করকে পাশে বসে প্রিন্সিপাল জানান, দীর্ঘদিন থেকে পূর্ব কাটিগড়ার তারিণীপুরে সুনামের সঙ্গে শিক্ষাদান করে যাচ্ছে green valley senior secondary school. 2022-23 সালে স্কুলের 28 জন পড়ুয়া মাধ্যমিক পরীক্ষায় বসে, সকলেই সুনামের সঙ্গে উত্তীর্ণ হয়। 2023-24 সালে 27 জন বিদ্যার্থী মাধ্যমিক পরীক্ষায় বসে এবং সকলে ভালো ফলাফল অর্জন করে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে যে সকল পড়ুয়া স্কুটি অর্জন করেছে, বার্ষিক উৎসবে তাদের সম্বর্ধিত করবে স্কুল কর্তৃপক্ষ। এছাড়াও এলাকার বিশিষ্ট কয়েকজন শিক্ষক এবং সমাজসেবীকে গ্রিন ভ্যালি স্মারক সম্মাননা প্রদান করা হবে। স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা এবং বার্ষিক উৎসবকে সুষ্ঠু সুন্দর করতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রিন্সিপাল নহিম আহমেদ চৌধুরী। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আগামী 8 ফেব্রুয়ারি রোজ শনিবার গ্রিন ভ্যালি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একটি ক্রীড়া খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় কাটিগড়ার যে কোনো শিক্ষার্থী এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। আমি সকল স্কুলের শ্রদ্ধেয় কর্তৃপক্ষদেরকে বিনম্র অনুরোধ করছি যেন 8 ফেব্রুয়ারি রোজ শনিবার গ্রিন ভ্যালি স্কুলে আপনাদের শিক্ষার্থীকে এই খেলায় অংশগ্রহণ করানোর জন্য আমি আবারও বিনম্র অনুরোধ রাখছি। এই খেলার প্রাইজ বিতরণ করা হবে 10 ফেব্রুয়ারি রোজ সোমবার গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে। 10 ফেব্রুয়ারি green valley senior secondary স্কুলে অ্যানুয়াল ফেস্ট কাম ফেয়ারওয়েল রয়েছে। অন্য আরেকটি জরুরি কথা হলো, আমাদের স্কুলে অ্যানুয়াল ফেস্ট কাম ফেয়ারওয়েল প্রোগ্রামে বিশিষ্ট কাটিগড়ার সমাজসেবী, শিক্ষাবিদ, তাদেরকে আমরা green valley award প্রদান করব। এবং অন্য আরেকটি জরুরি কথা হলো, আমাদের স্কুলে 2022-23 সেশনে 28 জন শিক্ষার্থী পরীক্ষায় বসেছিল। 28 জনের মধ্যে 28 জন অত্যন্ত সুনামের সহিত উত্তীর্ণ হয়েছে এবং 2023-24 সেশনে 27 জন শিক্ষার্থী হায়ার সেকেন্ডারিতে বসেছিল, তারাও অত্যন্ত সুনামের সহিত পাস করেছে। 2 বছরে আমাদের স্কুলে ফার্স্ট ডিভিশন কাম 75%-এর উপরে 10 জন শিক্ষার্থী অত্যন্ত সুনামের সহিত পাস করেছিল। তাদেরকে আমরা গ্রিন ভ্যালি স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করব। গ্রিন ভ্যালি স্কুলে বর্তমানে ভর্তির কাজ চলিতেছে। অল্প ফিজে পড়াশোনার সুযোগ রয়েছে একমাত্র কাটিগড়ার গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে। এতিম এবং দারিদ্র্য সীমার নিচে শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ ফ্রি পড়াশোনার সুযোগ রয়েছে তারিনপুর গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে। এই বছর কাটিগড়ার তারিনপুরে গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে এই এলাকার অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে আমরা সম্পূর্ণ ফ্রিতে কেজি 1 থেকে ক্লাস 9 পর্যন্ত ফ্রি অ্যাডমিশন প্রদান করব।